আক্রমণ ভাগে আগে থেকে ছিল তারকার মেলা, এর সাথে যুক্ত হয়েছে neymar জুনিয়র। ক্লাবে খেলোয়াড়রা আছেন ফর্মের তুঙ্গে, তবে শুধু শক্তিমত্তা নয়, আর্জেন্টিনার বিপক্ষে আছে দুর্বলতাও। আগের চেয়ে ভালো অবস্থানে ব্রাজিল দল, তবে এখনও মেলেনি পরিপূর্ণ ছন্দ। এছাড়া কে থামাবেন লিওনেল মেসিকে তা নিয়েও থাকতে পারে দ্বন্দ্ব। সব মিলিয়ে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শক্তিমত্তা ও দুর্বলতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লড়াইটা একদিকে বিশ্বকাপ বাছাই পর্বের, অন্যদিকে মর্যাদার। আর্জেন্টিনার বিপক্ষে লড়াইটা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ নিজেদের ফিরে পাওয়ার জন্য। আর সেখানে নিজেদের সেরাটা দিতে মাঠে নামবে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মাঠে নামার আগে থাকবে কিছু প্লাস পয়েন্ট। সবচেয়ে বড় শক্তি হিসেবে নেইমারের দলে ফেরা। ইনজুরি কাটিয়ে প্রায় দেড় বছর পর neymar ফিরবেন দলে। এর আগে ক্লাবে ফিরে নিয়মিত গোল অ্যাসিস্ট পাচ্ছেন neymar জুনিয়র। এছাড়াও neymar প্রতিপক্ষ হিসেবে ভয়ানক, এমনটা স্বীকার করেছেন আর্জেন্টিনার তারকা ডিপল, এমি মার্টিনেজরা। তাই নেইমার ফেরা হবে ব্রাজিলের সবচেয়ে শক্তির জায়গা। ব্রাজিলের শক্তির জায়গা হবে তাদের সেন্টার ব্যাকরা। গ্যাব্রিয়েল মেঘালাস, মুরিলো, মার্কুইনহোস, বেরালদোদের মতো সেন্টার ব্যাকরা আছেন ব্রাজিল দলে, যে জায়গায় ফিজিক্যালি ও টেকনিক্যালি এগিয়ে থাকবে ব্রাজিল, যা ব্রাজিলের আগামী ম্যাচে দিবে বাড়তি সুবিধা। অপরদিকে ব্রাজিলকে সুবিধা দিবে আক্রমণ ভাগে তাদের লাইন আপ। নেইমারের সাথে আক্রমণ ভাগে vini, রাফিনহা, সেভিও, রদ্রিগো আছেন, ফর্মে থাকা ম্যাথিউস কুনহা। সব মিলিয়ে ভয়ানক আক্রমণ ভাগ নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে নামবে ব্রাজিল দল। শক্তিমত্তাও যেমন আছে, আছে দুর্বলতাও। শস্যের মধ্যে ভূতের মতো আক্রমণ ভাগেও থাকবে দুর্বলতা, কেননা উইংয়ে একাধিক অপশন থাকলেও নাম্বার নাইনে ধুঁকছে ব্রাজিল দল। এছাড়াও ক্লাবে খেলোয়াড়রা জ্বলে উঠলেও জাতীয় দলের জয়ে খাপ ছাড়া তারা। সেখানে এবার জাতীয় দলের হয়ে নিজেকে কতটা মেলে ধরতে পারেন এই তারকারা, সেটা এবার দেখার বিষয়। গোলরক্ষক পজিশনে অ্যাডারসন নেই ফর্মে, অ্যালিসন ইনজুরি থেকে ফিরে সেরা ফর্মে নেই, অভিজ্ঞতা তেমন নেই লুকাস পেরি বা বেন্তোর মতো গোলরক্ষকদের। তাই এই জায়গাটাও দুশ্চিন্তার থাকবে ব্রাজিলের। তবে সবচেয়ে বড় দুশ্চিন্তা থাকবে লিওনেল মেসির বিপক্ষে। কোনো সন্দেহ নেই, এখনও একাই যে কারো বিপক্ষে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন এল এম টেন। তার বিপক্ষে এর আগে ক্যাসেমিরো ভালো দায়িত্ব পালন করলেও জাতীয় দলের বিবেচনায় নেই তিনি। এদিকে ভালো মানের ডিফেন্সিভ মিডফিল্ডার নেই ব্রাজিল দলে, তাই লিওনেল মেসিকে কে সামলাবেন বা কিভাবে সামলাবেন সেটিও প্রশ্ন থেকেই যাবে। এছাড়া মিডফিল্ড ব্যাটেলে আর্জেন্টিনার বিশ্বসেরা মিডফিল্ড লাইনের সামনে কেমন করে ব্রাজিল, সেটাও দেখার বিষয়। সব মিলিয়ে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের যেমন পরীক্ষা নেওয়ার আছে, আবার দেওয়ার আছে অনেক চ্যালেঞ্জ। এবার দেখা যাক সেই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করে ডরিভাল জুনিয়রের শিষ্যরা।